Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন সকাল নিয়ে। তো বন্ধুদের সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল বেসন বড়া চপ করবার জন্য রেডি হয়ে পড়েছি। তো বেসনের ওই টিফিনে মুড়ি খাওয়া হবে আজকে। তো কী খাওয়া হবে, কী দিয়ে খাওয়া হবে, ভাবলাম একটু বেসন দিয়ে পেঁয়াজি বানাবো, পেঁয়াজ দিয়ে বেসনের বড়া বানাবো। তো দেখো তারপরে এক বাড়ির সদস্য বলে উঠলো আজকে পেঁয়াজ দিয়ে খাবো না, তো নিরামিষই খাবো। তারপরে কী করলাম, তো পেঁয়াজ বাদ দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে করবার জন্য এখন রেডি হয়েছি। তো এই যে বেসন নিয়েছি পরিমাণ মতো, যার যতটা দরকার, তার সাথে নুন তো লাগবেই, স্বাদ মতো নুন তো লাগবেই, আর একটু খাবার সোডা দিতে হবে, আর কালো জিরে দিতে হবে একটু, তাহলে স্বাদটা ভালো হবে। আর খাবার সোডা দিলে মুচমুচে হবে। তো এখন আমি বেসনের মধ্যে এক এক করে এই সমস্ত দিয়ে দেব। কালো জিরে দিলাম, তারপর একটু খাবার সোডা দেব, তারপরে নুন দেব, দিয়ে দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আলু সরু সরু করে আলু কেটে ধুয়ে আর নুন মাখিয়ে রেখেছি, তাহলে আলুগুলো নরম হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিলেও হবে, কাঁচা লঙ্কা ছিল না সেই জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কারও স্বাদ খুব ভালো হয়। হয়তো শুকনো লঙ্কা শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। তো আমি এখন ওই আলু লঙ্কা যে মাখানো ছিল নুন দিয়ে, ওইগুলো বেসনের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো জল তো দেওয়াই আছে, আর একটু তো শক্ত শক্ত করতেই হবে। তো আমি এখন এগুলো সব মিশিয়ে নেব, নিয়ে বড়াগুলো ভাজবো। তো দেখো ভালো করে এদিক ওদিক করে মিশিয়ে নিতে হবে, নয়তো আলুগুলোতে বেসন লাগবে না। আমার মাছ মেশানো কমপ্লিট। আর এদিকে গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখো ডোটা করছিলাম বলে গ্যাসটা কমানো ছিল, তেলটা খুব বেশি গরম হয়নি, তো গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে দেখো আমি এখন বড়া ভাজতে শুরু করে দিয়েছি। এক এক করে বড়াগুলো ভেজে নেব। তো এই বেসনের বড়া মুড়ি দিয়ে বা চায়ের সাথে সন্ধ্যাবেলায় খেতে দারুণ লাগে। নিরামিষ হলে তো কোনো কথাই নেই, নিরামিষের দিনে তো সত্যি খুব কাজের জিনিস। তো ভালোই লাগে খেতে, চপের মতো না হলেও আলু তো দেওয়া আছে। তো তোমরা কে কে এরকম বেসনের বড়া খেতে ভালোবাসো বা আমাদের মতো মাঝে মধ্যে মুড়ি খেতে ভালোবাসো? আমরা বাঁকুড়ার মানুষ, সেই জন্য আমাদের মুড়ি খাওয়ার ইচ্ছা মাঝে মাঝে জাগে। সেই জন্য আমরা মুড়ি খাওয়ার সময় এই সমস্ত বড়া ভেজে থাকি। কুমড়ো দিয়ে বেসন হয়, বেগুন দিয়ে বেগুনি হয়। কুমড়ো দিয়ে যেটা বলে সেটা বলে কুমড়োনি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজি, সে তো আর কথাই নেই। আর নিরামিষ হলে পেঁয়াজটা বাদ দিলে এরকম আলু দিয়েও বেসন বড়া ভালো হয়। আর মুড়ি খেতে তো দারুণ লাগে, চায়ের সাথেও দারুণ লাগে, সন্ধ্যাবেলায় পকোড়ার মতো খেতে। তো দেখো, গল্প করতে করতে আমার বড়াগুলো প্রায় অনেকগুলো ভাজা হয়েই গেল। এরপর মুড়ি খাবো, তারপরে রান্না বান্নার শুরু করব। বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল না ভাজলে বড়াগুলোর স্বাদ পাওয়া যাবে না। অনেকে আবার একটু কম লাল করে, তো যে যেমন ভালোবাসে, তবে একটু লাল লাল করে খাওয়াই ভালো। ভেতরে আলু আছে, সেদ্ধ হতে হবে, আর বেসনগুলোও ভালো করে ভাজা হতে হবে। আর কড়াইয়ে তেল খুব একটা বেশি দিইনি, কেন না ওই সাদা তেলটা তো তরকারিতে টেস্ট হবে না, সেই জন্য একটু অল্প করে দিয়েই আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। প্রায় আমার বড়াগুলো ভাজা হয়েই এসেছে, আর অল্প একটু আছে। তো বন্ধুরা, মুড়ি খেলে এরকম বড়া ভেজে তোমরা খেতে পারো, বা সন্ধ্যার সময় টিফিনে চায়ের সাথেও খেতে পারো, দেখবে ভালো লাগবে। বেসন মানেই মুচমুচে ব্যাপারটা থাকে, সেখানে খেতে সত্যি ভালো লাগে। আমরা তো খেয়ে থাকি, অনেক সময়তেই আমরা খেয়ে থাকি। সব সময় লুচি পরোটা এগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে মুড়ি খাওয়াটাও দরকার। মুড়ি খেলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না। আর লুচি, পরোটা, চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলো খেতে মুখরোচক, কিন্তু মুড়ির কাছে কেউ না।
অনেকে মুড়ি ভালোবাসে না, কিন্তু মুড়িটা স্বাস্থ্যের পক্ষে সত্যি ভালো। তোমরা যারা মুড়ি খাও না তারাও খেয়ে দেখো, ভালো লাগবে আর স্বাস্থ্যেরও ভালো হবে। স্বাস্থ্যের জন্য একটা টিপস তোমাদেরকে দিয়ে দিলাম। এখন প্রত্যেক মানুষের গ্যাস, অম্বল, মানে কেউ বলছে না যে আমার গ্যাস নেই, অম্বল নেই, আমার শরীর ভালো আছে, কেউ বলছে না। তো যতটা আমরা নিজেদেরকে সচেতন রাখতে পারি। দেখো, গল্প করতে করতে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, প্রায় হয়ে গেল। তো আজকে তোমাদেরকে বড়া ভাজার রেসিপি দেখালাম। আবার অন্য কোনো দিনে, অন্য কোনো সময়ে, অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়া ভেজে খেয়ে দেখো কেমন লাগে। নিশ্চয়ই ভালো লাগবে। আমার বড়া ভাজা কিন্তু কমপ্লিট। এই দেখো, রেডি হয়ে গেছে আমার বেসনের আলুর বড়া ভাজা। তো আজকের মতো টাটা।